যিনি কূপ থেকে তুলে ইউসুফ আলাইহি ওয়াসাল্লামকে মিশরের সিংহাসনে বসাতে পারেন, সেই রব তোমার যাবতীয় দুঃখ কষ্টকেও মহা আনন্দে পরিণত করতে পারেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকের গল্পটি দুরুদে ইব্রাহিম মিরাকেল। প্রিয় দর্শক, আপনারা চাইলে আপনাদের দোয়া কবুলের গল্প আমার চ্যানেলে শেয়ার করতে পারেন, যাতে আপনার গল্প শুনে অন্য কেউ অনুপ্রাণিত হতে পারে। নিচে কমেন্টে ও ডিসক্রিপশনে আমার ইমেল আইডি ও ইনস্টাগ্রাম দেওয়া আছে। গল্প শুরুর আগে একবার সকলের জন্য দোয়া করে নেই। হে আল্লাহ, ফিলিস্তিনি ভাই বোনদের আপনি হেফাজত করুন। হে আল্লাহ, আমাকে সহ সকল মুমিন মুসলিম ও অবুঝদের আপনি হেদায়েত করুন। হে আল্লাহ, যারা আমার কাছে দোয়া চায়, যারা কষ্টে আছে, যারা তোমার কাছে তাদের প্রিয় জিনিস চায়, তাদেরকে তুমি তা দিয়ে দাও তোমার হাবিবের উসিলায়। হে আল্লাহ, তুমি তো বাদশাহর বাদশাহ, তুমি তো অমুখাপেক্ষী, তুমি সবার দোয়া কবুল করলেও তোমাকে প্রশ্ন করার কেউ নেই, তোমাকে বাধ্য করারও কেউ নেই। আল্লাহ মেহেরবানি করে সকলের দোয়া কবুল করে নিন আপনার পবিত্রতার উসিলায়, আমিন। এই বোনটি লিখেছেন, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু। আমার কাজিন এবং আমি একে অপরকে ছোট থেকেই অনেক ভালোবাসি। যখন তিনি বড় হয়েছিলেন, তিনি আমাকে বিয়ের প্রস্তাব দিয়েছিলেন এবং আমরা পুরো বছর আমাদের জীবনের সেরা দিনগুলি বিয়ের স্বপ্ন দেখেছি। যাই হোক, আমাদের পরিবারের মধ্যে একটা ভুল বোঝাবুঝির কারণে আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি হয়েছিল। সেই সময় আমার বাবা আমাকে বলেছিলেন, তুমি যদি তোমার স্বামী চাও তবে তার সাথে যাও এবং আমাদের কাছে ফিরে আসবে না। তার পরিবার তার কাছে একই কথা বলেছিল এবং ফলস্বরূপ আমরা আলাদা হয়ে গেলাম। এই ফাটল 5 বছর ধরে চলেছিল। সেই সময়ে আমি তার জন্য অপেক্ষা করছিলাম এবং আমাদের একসাথে ফিরে আসার জন্য আল্লাহর কাছে দোয়া করেছি। আমরা কেউ অন্য কাউকে বিয়ে করি না। পরে আমি মাত্র 2 মাস ধরে দুরুদ ইব্রাহীম পড়ে দোয়া করেছিলাম। আমাদের যে পরিস্থিতি আলাদা রেখেছিল তা রাতারাতি সমাধান করা হয়েছিল। তিনি আমাকে আবার বিয়ের প্রস্তাব দিলেন এবং আমরা বিয়ে করেছি, আলহামদুলিল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাদের সম্পর্ককে রহমত বরকত দেন এবং শক্তিশালী করেন, আমিন। আপু, আপনাদের জন্য দোয়া রইল, আমিন। প্রিয় দর্শক, মনে রাখবেন, আমল বা দোয়া যাই করেন আল্লাহর উপর সবসময় তাওয়াক্কুল রাখতে হবে, তাহলে তাড়াতাড়ি ফল পাবেন ইনশাআল্লাহ।